আজকে আমরা এখানে এই মানে যে জিনিসটা আমরা দেখতে পাচ্ছেন এটার নাম কি জানেন? আলুর ফাঁদ।
আলু ভাত।
তো আলুর ফাঁদ মানে কি? ফাঁদ মানে তো এটার মধ্যে আমরা বলি বা তাকে ধরতে গেলে ফাঁদ পাইতে রয়েছে, মানে আমাদের এই পোকামাকড় যেহেতু আমাদের অনিষ্ট করে, ক্ষতি করে, তাকে ধরা লাগে কিন্তু আমরা ফাঁদ পাচ্ছি আজকে।
এটা।
আর এই ফাঁদ কি? আলুর ফাঁদ নাকি?
হুম
তো প্রথম আমরা এখানে কি দিছি? এক নম্বর হচ্ছে আমাদের তিনটা খুঁটি আছে নাকি, দুই নম্বর হচ্ছে আমাদের একটা গামলা আছে, তৃতীয় উপকরণ হলো আমাদের পানি।
হুম পানি শ্যাম্পু।
পানির সাথে আমরা ডিটারজেন্ট দিছি নাকি?
হুম
তো ডিটারজেন্টের উদ্দেশ্য কি দেওয়ার? যাতে একটা পোকা এখানে পড়লে ওরা দেশে না যেতে পারে, যখন পাখনাগুলি ভিজে যাবে ওরা দেশে না যেতে পারে। এক। আর একটা হচ্ছে কি মেন এটার আকর্ষণ হলো এই আলুটা।
আলুটা
আলুটা আকর্ষণ কেন? এখানে যে ধান ক্ষেতের মধ্যে বা সবজি ক্ষেতের আশপাশে যত পোকামাকড় আছে, যদি পোকা থাকে যেগুলো আলুর প্রতি আকর্ষিত, এই পোকা কিন্তু আলু দেখলে কিন্তু আলুতে আসে।
আইব।
তা আমরা যেহেতু এখানে আলুর পোকা আলুর ফাঁদ আমরা স্থাপন করছি, স্থাপন করার ফলে কিন্তু এখানে তেমন কোনো পোকা দেখা যাইতেছে না, ঠিক আছে? এই যে একটা মাকড় আছে এমনি পড়ে গেছে, তবে একটা পাতা মোড়ানো পোকার একটা মত পাইছি আমরা, ঠিক আছে? এই যে
ওই যে আরেকটা ওই যে নিচে
আর একটা পাইছি, এটাও তেমন ক্ষতিকর না।
নিচে।
হ্যাঁ শুনেন,
তাহলে কেটে কেটে কি আমরা আলুর ভাত তৈরি
হ্যাঁ এই যে দেখেন একটা জিনিস, এই যে পাওয়া গেছে, এটা না হলো এটা ক্ষতিকর পোকা, এটা হচ্ছে কি সবুজ পাতা বোরিং। সবুজ পাতা বোরিং কারণে কি হয় জানেন? এই যে আমাদের গাছ খাটো হয়ে যায় না, উঁচা নিচু হয়ে যেত অনেক সময়, যারা আমরা টুংরু বাহগুলো এইটা, এই পোকাটা এক থেকে এক গাছ থেকে আরেক গাছে দিলে আস্তে আস্তে ছড়ায় এটা, বুঝছেন?
হুম
এটা হলো এই ভাইরাসটা ছড়ানো, এটা গাছগুলো উঁচু নিচু খাটো হয়ে যায়, এটা বলে সবুজ পাতা হয়ে। তাহলে আমাদের কিন্তু যদি যেমন ধরেন যে ধান খেতে বাদামি গাছ ফড়িং আছে না, কারেন্ট পোকা, এটা ধানের গুড়ির মধ্যে যে রসটা খাইলা মাটির কাছে থেকে একবারে এত কাছাকাছি গুড়ির মধ্যে থাকবে, এটা যদি আমরা করতে চাই প্রচুর পরিমাণে যখন পোকামাকড়, কিন্তু এটা যদি আমরা অনেকক্ষণ রাখি, যদি পোকা থাকতো এখানে, এখন পর্যন্ত আমাদের গামলা ভরিয়ে যেত, কারণ আমরা অনেকক্ষণ হয়েছে স্থাপন করছি, ঠিক না?
হুম
যদি পোকা থাকতো তাহলে যদি গামলা ভরিয়ে যেত, তাহলে কিন্তু কীটনাশক না দেয়, কিন্তু আমরা কীটনাশক সার মারতেছি না এটা। তাহলে এখানে যদি দেওয়া দেন ফসলের ক্ষতিকর উপকারী পোকার উপস্থিতি যাচাই এবং কৃষকদেরকে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে পরিবেশ বান্ধব যান্ত্রিক কৌশল। পরিবেশ বান্ধব কেন? এখানে আমাদের কোনো কীটনাশক দিছি না, এখানে শুধু পানি দিছি, হুইল পাউডার দিছি, লাইট জ্বলাইছি আর তিনটা কুড়ি আর গামলা নাকি।
না কোনো কিছু লাগছে না, খরচা নাই। গাবলা
যদি বেশি পোকা থাকতো এইগুলি কিন্তু পোকা এখানে পড়লে মারা যেত, মারা গেলে কি আমরা আলাদা ফালা দিতাম। তাহলে এখন যদি আমাদের ধরেন যে ধান খেতে মূল জমির মধ্যে কিন্তু যেমন ধরেন আমার মাজরা পোকার যদি একটা মত এখানে আসতো, আমরা যখন কীটনাশক দেই মাজরা পোকার মত কিন্তু আমরা মারতে পারি না, যেটা ওরা দেয়। কেন মারতে পারি না? আমরা যখন কেতন আমি শুনছি কিন্তু ওরা দেয় চলে যায়, ঠিক আছে? এজন্যই এখানে আমরা মারতে পারি কোনটা কি লার্ভাটা ধান খেতে ভিতরে যেটা থাকে ওটা মারা যায়। তাহলে আমাদের এটার উদ্দেশ্য হলো যেটা ওরা দেয় তার মানে মা, মা মানে কি মত যেটা বড়টা, তো বড়টা যদি আমরা মারতে পারি যে মা মাপ যদি মারা তাহলে আমাদের বংশবৃদ্ধি কমে যাবে না।
এনে ওর কমে দেব
তো এটা কিন্তু পদ্ধতি কি ভালো না খারাপ?
বালা
তাহলে আমাদের মনে করেন চলে এই যে পদ্ধতি আমরা দেখলেন, তো আমরা এইরকম চার্জার লাইট না, বিদ্যুতিক লাইট হলেও চলবো, চার্জার লাইট হলেও চলবো। আপনার যদি পোকামাকড় আলো হইলে হয়েছে, লাইটিং হইলে হয়েছে।
আলু হইলে হইছে। লাইটিং হলে হইতাছে।
এবং এটা কোন সময় স্থাপন করছে? সন্ধ্যার সাথে সাথে, বুঝছেন না? যে আমরা সন্ধ্যার সাথে সাথে স্থাপন করছি কেন? দিনের বেলা বিকালে করলে আলোর জন্য এটা আসবে না, আর সন্ধ্যা বেশি অন্ধকার করলে পরবর্তীতে আসবে না। এখন কিন্তু পোকামাকড়টা লাইটটা শেষ হইতে হঠাৎ করে যখন আমাদের অন্ধকার হয়ে গেছে তখন কিন্তু পোকাটা এই লাইটে দেখে এসে পড়ছে। আপাতত আমরা তেমন কোনো পোকামাকড় পাইছি না।
আপনাদের ধানের জমিতে এভাবে সন্ধ্যায় আলোকপাত স্থাপন করবেন এবং কীটনাশক ছাড়াই পোকামাকড় দমন করবেন।
সবাইকে ধন্যবাদ।